দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসালাই ইসলামের মাথা থেকে পাবেন বিভিন্ন বিষয়ে আল্লাহরে প্রশ্ন করতেন সেই দিন মুসালাই ইসলাম আল্লাহ বললেন আল্লাহ আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন যে জিকিরটার শব্দ আপনি আর আমি সারা কেউ জানবে না দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকব কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি আল্লাহ বললেন মুসা পড়ো লাহা মুসা আলাহিসাল্লাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে আমি তো চাইছি এক্সেলেন্ট একতার জিকির কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহা ক্যা যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাত জমিন ধরে তুলে যদি তুমি আর এক রেখে দাও লা হাত কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ও মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকির চাও লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই